সিস্টেম হোটেল অনেক নাম করা শুনেছি, তো আজকে সেখানে যাচ্ছি। এক্সপিরিয়েন্স কেমন হয় ছোট করে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। ফাইনালি আমরা Khagrachhari তে প্রবেশ করতেছি। এটা পুলিশ সুপারের কার্যালয়, Khagrachhari পার্বত্য জেলার। আর এখন বাজে 12টা 45 আমাদের ঘড়িতে। সো আমরা এখন Khagrachhari শহরে যেয়ে জুম্মার নামাজটা পড়বো, দেন আচ্ছা এখানে সবাই দাঁড়াইছে, এখান থেকে আমরা হয়তো বামে যাব। আচ্ছা এখান থেকে বামে গেলে হয়তো সিস্টেম রেস্টুরেন্ট, Khagrachhari থানা এটা। সো আমরা এখন সোজা সিস্টেমে যাচ্ছি। সিস্টেমে যে আমাদের ব্যাগপত্র রেখে আমরা ওখানে আশেপাশে কোথাও নামাজ পড়বো। সিস্টেমে আমি আগে কখনো যাই নাই, তো এই জন্য এ সম্পর্কে ধারণাও নাই। আমাদের বন্ধু হানিফ ও Khagrachhari র ছেলে, ওই আমাদের লিড দিয়ে নিয়ে যাচ্ছে এখন। ক্ষুধাও লাগছে অনেক। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর Khagrachhari, এদিকে আবার আবাসিক এরিয়া মনে হচ্ছে কোনো। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, তার মানে Khagrachhari র যত সরকারি অফিসগুলো আছে এগুলো এদিকেই। আধুনিক জেলা সদর হাসপাতাল। আচ্ছা এদিকটাতে আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে কখনো আসি নাই। Khagrachhari তে অনেকবারই আসা হয়েছে, কিন্তু আসলে যেটা ব্যাপার হয়, যেটা কাজ না থাকলে কিংবা প্রয়োজন না হলে সেদিকে যাওয়া হয় না। সিস্টেম হোটেল অনেক নাম করা শুনেছি, তো আজকে সেখানে যাচ্ছি। এক্সপিরিয়েন্স কেমন হয় ছোট করে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। এটা কি, এটা একটা গির্জা মেবি, পানখাইয়াপাড়া বৌদ্ধবিহার। আচ্ছা আমরা সিস্টেমে চলে এসেছি, এটাই বোধহয় সেই সিস্টেম হোটেল। দাদা এটা সিস্টেম হোটেল? ওকে, এটা আবাসিক এরিয়ার, এটা কি আবাসিক এরিয়ার ভিতরে করছে না? আচ্ছা ওকে ঠিক আছে গাইজ, চলেন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা টাস্তা খাওয়া দাওয়া করি, তারপর কথা হয়।